হরে কৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আলোচনা করছি মাসিক রাশিফল ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আলোচনা করব মকর রাশি বা Capricorn সাইন, অর্থাৎ যাদের মকর রাশি জানা আছে অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আপনাদের জীবনে কি বার্তা দিতে চলেছে আপনারা কিন্তু জানতে পারবেন। তো প্রথমেই বলবো, এই মাসটাই আপনাদের অতিরিক্ত চিন্তা, অপ্রয়োজনীয় ব্যয়, বড় সিদ্ধান্ত নেওয়ার মতো যে পরিস্থিতিগুলো, এগুলো একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। কারণ এই মাসটাই আপনি উদ্বিগ্ন এবং বিরক্তিবোধ করতে পারেন, আপনার মন একটু বিরক্ত জায়গায় যেতে পারে। তাই অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে যান, আপনার কাজের প্রতি নিজেকে নিবেদন করুন। নেতিবাচক চিন্তা একটু বেড়ে যেতে পারে। আর আপনাদের ক্ষেত্রে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়ার মতো যে পরিস্থিতি, সেখান থেকে একটু সরে থাকুন। যানবাহন এবং গৃহস্থালীর জিনিসের জন্য এই মাসে খরচ একটু বাড়তে পারে। অপ্রয়োজনীয় যাত্রা ব্যয়ের একটা সম্ভাবনা থাকছে। তবে যদি আপনি রাজনীতিবিদ, সরকারি কর্মচারী বা ধর্মীয় ভ্রমণের জন্য কোনো চেষ্টা করছেন বা এর সঙ্গে যুক্ত রয়েছেন, তাহলে ভালো সময়। মাসটা উত্তরাধিকার সংক্রান্ত সমস্যাগুলোর সমাধান করার সুযোগ নিয়ে আসবে। আর আইনি বিষয়ে একটু সতর্কতা এই মাসে অবলম্বন করবেন। এই মাসটা আপনাদের যারা ব্যবসা করছেন তাদের বলবো একটু ঋণ নেওয়ার চিন্তাভাবনা হয়তো করবেন। ভালো কাজ, প্রকল্প এইগুলো করতে গিয়ে একটু বিলম্বের মধ্যে পড়তে হবে। আর সাফল্যের জন্য বিদেশি কোম্পানির সাথে সহযোগিতা অবশ্যই করতে পারেন। কাজের জন্য কোনো নতুন মহিলা সঙ্গীর সাথে দেখা করার মতো একটা যোগ এই মাসে থাকছে। বিশেষ করে ডিজাইনিং, আর্ট এবং কসমেটিক্সের কাজ থেকে বেশি আয় কিন্তু এই মাসে আপনাদের হবে। যারা মকর রাশির মানুষ রয়েছেন, এই মাসটাই নতুন করে এগ্রিমেন্ট, অতিরিক্ত আত্মবিশ্বাস, তাড়াহুড়োর যে সিদ্ধান্ত, এগুলো কর্মক্ষেত্রে এড়িয়ে যান। নতুন চাকরি বা আপনার বর্তমান অবস্থান পরিবর্তনের জন্য এটা ভালো সময়। ঊর্ধ্বতন এবং যে সিনিয়র যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ওটা অবশ্যই একটু নজরে রাখবেন। পদোন্নতি, বেতন বৃদ্ধির সম্ভাবনা থাকছে। তবে সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। সামাজিক কাজে নিজেকে নিয়োজিত করুন। অফিস পলিটিক্স হতে পারে, তাই একটু সাবধানতা অবলম্বন করবেন। ভ্রমণ এবং অবাঞ্ছিত জিনিসে বেশি খরচ হতে পারে। এই সময়টা বেতন বৃদ্ধি পেতে পারে। সম্পত্তির জন্য সময়টা ভালো। ঋণ নেওয়ার আগে অর্থ সংক্রান্ত লেনদেনের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন। অতীতের বিনিয়োগ এই সময়ের ভালো রিটার্ন দিতে পারে। সম্পত্তির লেনদেনে অর্থ ব্যয় করতে পারেন। এই মাসে ফাটকাবাজি, জমি ও শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারেন। আপনি পিতামাতা এবং স্ত্রীর কাছ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন।
তবে ক্যারিয়ারের জন্য এই মাসটাই অবশ্যই আট তারিখ, বারো তারিখ, পনেরো তারিখ, সতেরো তারিখকে বেছে নিতে পারেন, এগুলো শুভ তারিখ। বিনিয়োগ করতে চাইলে আট, চোদ্দো, একুশ, ছাব্বিশ তারিখে করতে পারেন। আপনার প্রেমের জীবনে কিছু সমস্যা কিন্তু এই মাসে হতে পারে, যেটা আপনাকে মানসিক দিক থেকে চাপ এবং বিরক্তির জায়গায় নিয়ে যেতে পারে। আপনার সঙ্গীর আবেগ এবং স্বাস্থ্যের যত্ন নেবেন, আপনার সঙ্গীর সাথে মানসম্পন্ন সময় কাটাবেন, তাদের সাথে উন্নত সম্পর্ক করবেন, আর রোমান্স একটু বাড়বে। আর আপনাদের ক্ষেত্রে জীবনে যদি কোনো দ্বন্দ্ব আসে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। এই মাসটা আপনাদের একটু সমর্থনের অভাব, কর্মসংক্রান্ত বিদেশি জায়গা হতে পারে। বিয়ের জন্য শুভ তারিখ রয়েছে ছয়, একুশ, চব্বিশ, পঁচিশ তারিখ। আর পারিবারিক জীবনের দিক থেকে অবাঞ্ছিত ব্যয় পরিবারের সদস্যদের সাথে তর্ক জায়গা নিয়ে আসতে পারে, বিতর্ক জায়গা সৃষ্টি করতে পারে। আপনার পরিবার এবং বন্ধুদের সাথে ভালো সময় কাটাবেন, আপনার ভাই বোনের সাথে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন, আপনার আত্মীয়দের হস্তক্ষেপ এড়িয়ে যাবেন। ঐতিহ্যগত সম্পত্তি সংক্রান্ত যে কোনো সমস্যা এই মাসে সমাধান হবে। প্রয়োজনে ভাই বোনের সাহায্য নেবেন, আপনার পিতামাতার স্বাস্থ্যের যত্ন নেবেন। আপনি ত্বকের যে সংক্রমণ, পায়ে ব্যথা, এগুলো নিয়ে একটু অস্থির হয়ে যেতে পারেন এই মাসটাই, সতর্কতা অবলম্বন করবেন। যদি আপনি থাইরয়েডে ভুগছেন তাহলে অবশ্যই নিজের যত্ন নেবেন। এই ছিল মকর রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে পারে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।